একটা সময় ছিল যখন একজন শিশু জন্ম নেয় এক দরিদ্র পরিবারে। না ছিল টাকা, না ছিল শিক্ষা, কিন্তু ছিল এক অদম্য ইচ্ছা, নিজেকে গড়ার, পৃথিবীকে বদলে দেওয়ার। এই শিশুটির নাম আব্রাহাম লিংকন। লিংকনের শৈশব কেটেছে দারিদ্র্যের মধ্যে। নিজে হাতে কাঠ কেটে, জমি চাষ করে আর ফাঁকে ফাঁকে বই পড়ে বড় হয়েছেন। স্কুলে মাত্র এক বছর পড়ার সুযোগ পেয়েছিলেন, বাকি সব নিজের চেষ্টায় শিখেছেন। তার জীবনে বারবার এসেছে ব্যর্থতা। 1831 সালে ব্যবসায় ব্যর্থ, 1832 সালে প্রথম নির্বাচনে হেরে গেলেন, 1835 সালে ভালোবাসার মানুষ মারা গেলেন, 1843, 1848, 1855, 1856 বারবার পরাজিত। কিন্তু তিনি থেমে যাননি, কারণ তিনি বিশ্বাস করতেন, আমি ধীরে হাঁটি, কিন্তু আমি কখনো পিছনে হাঁটি না। শেষমেশ 1860 সালে তিনি নির্বাচিত হলেন আমেরিকার 16তম রাষ্ট্রপতি। তখন আমেরিকা টুকরো হয়ে যাচ্ছিল। দাসপ্রথা, গৃহযুদ্ধ সব মিলিয়ে দেশ অন্ধকারে ডুবে যাচ্ছিল। লিংকন তার সাহস, সততা ও ন্যায়বোধ দিয়ে দেশকে এক সূত্রে বাঁধলেন। তিনি ঘোষণা করলেন, সব মানুষ সমানভাবে স্বাধীন জন্মায়। তার নেতৃত্বেই আমেরিকায় দাসপ্রথার অবসান ঘটে। তিনি বলেছিলেন, যারা অন্যদের স্বাধীনতা অস্বীকার করে, তারা নিজেরাও স্বাধীনতা পাওয়ার যোগ্য নয়। জনগণের সরকার, জনগণের দ্বারা, জনগণের জন্য, পৃথিবী থেকে কখনো বিলীন হবে না। তুমি যাই হও না কেন, একজন ভালো মানুষ হও। তোমার ভবিষ্যৎ সম্পর্কে সবচেয়ে ভালো জানার উপায় হলো সেটি নিজেই সৃষ্টি করা। তুমিও পারবে নিজের ভবিষ্যৎ বানাতে। আমি ধীরে হাঁটি, কিন্তু কখনো পিছনে হাঁটি না। আমাকে যদি 6 ঘন্টা সময় দেওয়া হয় একটি গাছ কাটতে, তবে আমি প্রথম 4 ঘন্টা কাটাবো কুঠার ধার দিতে। 1865 সালের একটি সন্ধ্যায় একটি নাটক দেখতে গিয়ে তিনি আততায়ীর গুলিতে নিহত হন। তবুও তার আদর্শ, তার কথা, তার নীতি আজও বেঁচে আছে। আজও শত শত বছর পর লিংকনের জীবনী আমাদের শেখায়, চরম দারিদ্র্য থেকেও সাফল্য সম্ভব। ব্যর্থতা মানেই পরাজয় নয়। সততা, ধৈর্য ও সঠিক আদর্শ থাকলে পৃথিবী বদলানো সম্ভব। আব্রাহাম লিংকন শুধুই একজন রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন ইতিহাসের এক জীবন্ত অনুপ্রেরণা। তার আরও দুটি কথা বলে যাই, তুমি যা হও ভালো হও, আর ভবিষ্যৎ জানতে চাও, তৈরি করে নাও নিজেই।